সমুদ্রের গভীরতা নিয়ে অনেক রহস্য ও অজানা তথ্য রয়েছে যা এখনও সম্পূর্ণভাবে আবিষ্কৃত হয়নি। আজকের ভিডিওতে সমুদ্রের গভীরতা ও সমুদ্রের গভীরে প্রাণীদের সম্পর্কে কিছু অজানা ও বিস্ময়কর তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরও নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রথমেই বলি মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে। এটি পৃথিবীর গভীরতম স্থান। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং এর গভীরতা প্রায় 11,034 মিটার বা 36,201 ফুট। এটি এত গভীর যে পুরো মাউন্ট এভারেস্ট সেখানে ডুবিয়ে দিলেও প্রায় 2 কিলোমিটার পানির নিচে থাকবে। এছাড়া গভীর সমুদ্রের তাপমাত্রা প্রায় 2.4 ডিগ্রি সেলসিয়াস এবং পানির চাপ মানুষের পক্ষে সহ্য করার মতো নয়। 10,000 মিটার গভীরতায় চাপ হয় প্রায় 1000 অ্যাটমসফিয়ার, যা একটি গাড়িকে এক সেকেন্ডে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। এবার বলি ডেড জোন বা অক্সিজেনবিহীন অঞ্চল নিয়ে। কিছু গভীর সমুদ্র অঞ্চলে অক্সিজেন প্রায় নেই বললেই চলে, তাই সেখানে শুধুমাত্র বিশেষ ধরনের ব্যাকটেরিয়া বা প্রাণী টিকে থাকতে পারে। গভীর সমুদ্রের অনেক স্থান এখনও মানুষের পা পড়েনি। সেখানে কি আছে তা কেবল কল্পনা বা রোবট ক্যামেরার মাধ্যমে জানা সম্ভব। গভীর সমুদ্রের নিচ দিয়ে হাজার হাজার কিলোমিটার ইন্টারনেট কেবল ছড়িয়ে আছে। এসব কেবল প্রায় 8,000 মিটার গভীরতা পর্যন্ত কাজ করতে পারে। 1997 সালে National Oceanic and Atmosphere Administration এক ধরনের অজানা শব্দ রেকর্ড করেছিল, যার নাম দ্য ব্লব। এটি এত জোরে ছিল যে 5,000 কিলোমিটার দূর থেকেও ধরা পড়েছিল। এবার নিশ্চয়ই আপনাদের সমুদ্রের গভীরে প্রাণীদের সম্পর্কে জানতে মনে চাইছে। তার আগে একটু বলে নেই, যে কোনো ফিমেল ভয়েস ওভার ও ভিডিও এডিটিং ও গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যে কোনো কাজের অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। সমুদ্রের গভীরে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে বাস করে নানা রকমের রহস্যময় ও অদ্ভুত সব প্রাণী। এই গভীর সমুদ্রের অংশকে বলা হয় ডিপ সি বা গভীর সমুদ্র অঞ্চল, যা সাধারণত সমুদ্রতল থেকে 200 মিটার নিচে শুরু হয় এবং হাজার হাজার মিটার গভীরে বিস্তৃত। বিজ্ঞানীরা অনুমান করেন গভীর সমুদ্রে থাকা প্রাণীদের প্রায় 80% এখনও আবিষ্কৃত হয়নি। গভীর সমুদ্রে এমন সব প্রাণী রয়েছে যারা সম্পূর্ণ অন্ধকারে, উচ্চচাপে এবং বরফ ঠান্ডা পরিবেশে টিকে থাকতে পারে। গভীর সমুদ্রের অনেক প্রাণী নিজেই আলো তৈরি করতে পারে, একে বলে বায়োলুমিনেন্স। এটি আত্মরক্ষা, শিকার ধরা বা সঙ্গী আকর্ষণের কাজে ব্যবহৃত হয়। চলুন গভীর সমুদ্রে থাকে কিছু প্রাণীদের নাম ও তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। প্রথমে বলি অ্যাংলার ফিশ নিয়ে।
এটি দেখতে ভয়ঙ্কর ও ভুতুড়ে। মাথার সামনে একটি জৈব আলো থাকে এটির, যেটি শিকার আকৃষ্ট করতে ব্যবহার করে। এটি স্ত্রী মাছ অনেক বড়, পুরুষ মাছ অনেক ছোট ও পরজীবী হিসেবে থাকে। এরপর বলি জায়ান্ট স্কুইড নিয়ে। এটির দৈর্ঘ্য হতে পারে 40 ফুটেরও বেশি। এটি খুব কমই দেখা যায়, তাই একে গভীর সমুদ্রের রহস্যময় প্রাণী হিসেবে ধরা হয়। এছাড়া রয়েছে গ্লাস অক্টোপাস। এটির শরীর প্রায় স্বচ্ছ, এটির অভ্যন্তরীণ অঙ্গগুলো দেখা যায়। এটি খুব কম পাওয়া যায়, তাই গবেষকদের কাছে এটি বেশ গুরুত্বপূর্ণ। আরও রয়েছে ডাম্বো অক্টোপাস। এটির কান এর মতো দুটি ফিন থাকে, যা তাকে ডিজনির ডাম্বো হাতির মতো দেখা যায়। এটির প্রায় 13,000 ফুট গভীরতায় বাস করে। এরপর রয়েছে গালপার ইল। এটির রয়েছে বিশাল মুখ, যা শরীরের প্রায় অর্ধেক। এটি শিকারকে এক চুমুকে গিলতে পারে। রয়েছে ডিপ সি ড্রাগন ফিশ। এটির দেহে আলো তৈরি করার ক্ষমতা আছে। এটির বড় দাঁত ও চেহারা অনেক ভয়ানক। আরও আছে ভ্যাম্পায়ার স্কুইড, যা রক্তলাল রং, আঁশযুক্ত বাহু, ভয়ানক চোখ। তবে নামের মতো ভয়ঙ্কর দেখতে হলেও মূলত এটি তেমন আক্রমণাত্মক নয়। তবে যতদূর বিজ্ঞান এগিয়েছে, তার চেয়ে অনেক বেশি রহস্য আজও লুকিয়ে আছে সমুদ্রের অতলে। এই কারণেই বলা হয় আমরা মহাকাশের চেয়ে গভীর সমুদ্রকে অনেক কম জানি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।